যাকে নিয়ে এত গর্ব করেন,
হ, তাকে নিয়ে অনেক বেশি গর্ব করি। তো আপনার কি হয়েছে গর্ব করলে?
তাকে বললেন কামিল পাশের সার্টিফিকেট দেখাইতো,
কি কি
তাকে বললেন কামিল পাশের সার্টিফিকেট দেখাইতো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ভাই, হাসবো নাকি কাঁদবো কিছুই বুঝতেছি না। তাহেরি মনে হয় স্টেজে ওঠার আগে গাঁজা খাই উঠছে। ভাই কতটা মূর্খ হইলে এরকম একটা কথা বলতে পারে। সেই সারা জীবন পড়ালেখা করছে কওমি মাদ্রাসায়, আর তার কাছে চাইতেছে আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট। এটা কোনো কথা? ভাই আপনি যদি চায়ের দোকানে গিয়ে যদি কাপড় খোঁজেন তাহলে আপনাকে থাপ্পড় দিবেন একটা। ভাই আপনি তার কাছ থেকে কওমি মাদ্রাসার সার্টিফিকেট চাইতে পারতেন, দাওরা আছে, ইফতা আছে, এগুলো সার্টিফিকেট চাইতে পারতেন। আপনি চাইলেন কি আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট?
আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে।
হ, আমরা বলি তো উনি অনেক বড় শিক্ষিত একজন মানুষ, ওনার দাওরা সার্টিফিকেট আছে, ওনার ইফতার সার্টিফিকেট আছে, উনি কওমি মাদ্রাসা পুরাটাই শেষ করছে, উনি একজন অনেক জ্ঞানী মানুষ। তারপর আপনি কি বলতে চান বলেন।
আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই।
আচ্ছা, উনি দেখছে যে উইকিপিডিয়াতে শেখ আহমদুল্লাহর কোনো পরিচয় নেই। আচ্ছা, উইকিপিডিয়াতে শেখ আহমদুল্লাহর কি পরিচয় আছে এবং তাহিরের কি পরিচয় আছে সেটা আমরা দেখিয়ে আসি। সো গাইস, আমরা ক্রোম ব্রাউজারে চলে আসছি। এখন সার্চ করবো শেখ আহমদুল্লাহ। আমরা আগে থেকে সার্চ করে রেখেছি, এখানে চলে আসছি উইকিপিডিয়া, আমরা খুঁজে নিই। এই যে উইকিপিডিয়া পাইছি, এখানে ক্লিক করি, চলে আসছে। আহমদুল্লাহ, যিনি শেখ আহমদুল্লাহ নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি ইসলামী ব্যক্তিত্ব, আলোচক ও সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশে আন্তর্জাতিক অনুষ্ঠানে দাওয়াতি কাজ দাওয়াতি কাজে অংশগ্রহণ করেছেন। আচ্ছা, আমরা এদিকে না গিয়ে আমরা তার শিক্ষকতার যোগ্যতার দিকে চলে যাই। এই যে শিক্ষকতার যোগ্যতা, তিনি শিশু অবস্থায় তার পিতা, মাতা ও চাচার থেকে বাল্য শিক্ষা লাভ করেন। এরপর নিজ গ্রামে বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর মাইজিদ নিকট হরিনারায়ণপুরের দানপুর কওমি মাদ্রাসা নুরানিশ প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুর চাঁদগাঁও বাউলিয়া কওমি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষা লাভ করেন। এরপর ফয়জুল উলুম কওমি মাদ্রাসা হাতিয়া ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ শাগরিদ, মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবিমের শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষা তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমদুল্লাহ রেখে দেন। উনিশশো অষ্টআশি সালে বন্যা হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রাম দারুল দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহ সাইকাত ও কাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনাস মাদানির সহপাঠী ছিলেন। হাটহাজারী পড়ার পর তিনি যশোরের দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসায় অধীনে ব্যাপক বোর্ডে সানোয়া পরীক্ষায় এসএসসি সমতুল্য পরীক্ষায় দশম স্থান, মিশকাত ক্লাসে তৃতীয় স্থান এবং দাওরায় দাওরায় মাস্টার্স ক্লাসে দ্বিতীয় স্থান করে সর্বোচ্চ খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতার সম্পূর্ণ করেন।
সো গাইস, এখন আমরা শেখ আহমদুল্লাহর পরিচয়পত্র পড়লাম এবং তিনি কীরকম যোগ্যতা অর্জন করছে সেটা আমরা পড়লাম। এখন আমরা তাহিরিরটা পড়বো, তাহিরির কি যোগ্যতা আছে সেটা পড়বো। সো গাইস, আমরা এখন দেখবো গিয়াসউদ্দিন আর তাহিরির কি যোগ্যতা আছে সেটা। আমরা গিয়াসউদ্দিন আর তাহিরি সার্চ করলাম। ওমা, গিয়াসউদ্দিন আর তাহিরের তো কোনো উইকিপিডিয়া কিচ্ছুই নেই। আচ্ছা, একটা পাইলাম, বর্তমানে এই পাতায় কোনো লেখা নাই। ভাই, আমরা উইকিপিডিয়া দেখলাম যে শেখ আহমদুল্লাহ তো অনেক পরিচয়পত্র আছে, কিন্তু তার তো সেটাও নাই। সে কি নিয়ে গর্ব করলো যে এতক্ষণ?
আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই।
আমার তো দাখিল ফাজিল খামিল সব কিছু আছে, আপনার তো কিচ্ছু নাই, তার কাছে তো এটাও নাই। একবার মানে কত গর্ব করে বলতেছে এই কথাটা। সারা বছর কোনো পড়ালেখা নাই, কোনো ক্লাস নাই, কোনো কিচ্ছু নাই, গাইড থেকে ফরি ফরি পরীক্ষা দিবে আর সার্টিফিকেট অর্জন করবে, আর এগুলো নিয়ে কেমনে কেমনে গর্বও করে।
কওমিতে পড়ছে, নাহবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ।
গাইস, শেখ আহমদুল্লাহ নাকি গুগল থেকে বের করে নিজে নিজে প্রশ্ন লিখে প্রশ্নের উত্তর দিয়েছে। ভাই, সেই মাহফিলে গেলে তাকে প্রশ্নগুলো দেয়, সেই প্রশ্নগুলোর উত্তর দেয়, আর আপনি বললেন কি সে গুগল থেকে বের করে নিজে নিজে লিখে প্রশ্নের উত্তর দেয়। এটা কেমন কথা? সাফা বাস্তা সবসময় সাফাই মারবে।
আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না। ওনারা যখন আমাকে বলে আমি আলেমই না, আমি কিছু না, আমি ডাবল টাইটেল পাশ করার পর এর কাছে আমার কিছু মনে হয় না।
আমরা বলি তো তুমি কিচ্ছুই না, তুমি ডাবল টাইটেল পাস করো, যে করো সে করো, তুমি কিচ্ছুই না, কারণ তুমি পড়ালেখা ভালো করে করো নাই, তুমি ওই যে গাইড দেখে দেখে পরীক্ষা দিয়ে দিয়ে পাস করছো। না হলে তুমি বাউল শিল্পী হয়ে আল্লাহ রাসুলের বিরুদ্ধে গজল গাইতে পারতে না, গান গাইতে পারতে না। তুমি যদি ভালো আলেম হইতে, ভালো মানুষ হইতে, তুমি মানুষকে দ্বীনের দাওয়াত দিতে। তুমি করো কি মাজার পূজা, বন্ডামি, নাচানাচি, এগুলা। যার মধ্যে এলম আছে, যার মধ্যে আমল আছে, সে কখনো এরকম কাজ করতে পারে না।
আরেকবার আজ মাদ্রাসার গেটের কাছে গেছে না, ও কমিতে পড়ছে, কিছু না হবে মীর পড়ছে বিভিন্ন উস্তাদের কাছে, এগুলো নিয়ে পইরা কিছু কথাই পণ্ডিত আর কি, কথাই পণ্ডিত, কথাই পণ্ডিত তো ইবলিসে ছিল, কথা কন ঠিক না বেঠে?
মানে এই কথাটা আমার কাছে খুব জঘন্য লাগছে। মানে শেখ আহমদুল্লাহর সাথে ইবলিশ শয়তানের তুলনা করতেছে, মানে কেমন মানুষ হলে এরকম কথাবার্তা বলতে পারে আপনারা দেখেন। ভাই, একজন মানুষকে আপনি শয়তানের সাথে তুলনা করতেছেন, আহারে, তাও আবার একজন দিনদার আলেমকে। আসলে আপনাকে বলার মতো কোনো ভাষা আমার নাই। কত বড় বাটপার, কত বড় হারামজাদা হইলে একটা আলেমের বিরুদ্ধে এরকম কথাবার্তা বলতে পারে। সো গাইস, সর্বশেষ একটা কথাই বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই ফিতনাবাজ থেকে দূরে রাখে এবং ভণ্ডদের থেকে দূরে রাখে। সো গাইস, তাকে নিয়ে বেশি কিছু বলতে চাই না, যা বলার আপনারাই কমেন্ট বক্সে বলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
الصبح بدا من.